হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই এক দিদিভাইয়ের অনুরোধে ভিডিওটা বানিয়েছি। উনি মে মাসের VHSND কীভাবে খাতায় লিখবেন জানতে চেয়েছেন, সেই জন্য এই ভিডিওটি বানানো তার উদ্দেশ্যে। তাহলে আমি ভিডিওটি পড়ে শোনাচ্ছি। আমি খাতাটি প্রথমে খাতায় লিখবেন VHSND পালন, তারপর মাস মে 2025, তারিখ 2/5/2025। আমার এই তারিখ ছিল, 1 তারিখ ছিল, কিন্তু 1 তারিখ ছুটি, 1 মে ছুটি ছিল বলে আমার 2 তারিখেই হয়েছে। আমার প্রথম বৃহস্পতিবার হয়। আপনাদের যেদিনকে হবে আপনারা সেই দিনই লিখবেন। বিষয় গ্রামীণ স্বাস্থ্য পুষ্টি পরিকল্পনা, স্থান দক্ষিণ মাধবপুর SSK। আমার যেহেতু এটি আমার গ্রামের মানে এলাকার মাঝখানে, এদের VHSNDতে টিকা নিতে সুবিধা, সেই জন্য এখানে SSKতে এইটি করা হয়। আপনাদের যেখানে হবে সেটাই লিখবেন। সময় 11টা থেকে 2টো। অদ্য ইংরাজি 2/5/2025 তারিখে দক্ষিণ মাধবপুর বাছারপাড়া SSK স্কুলে মা ও শিশুদের নিয়ে ANM, আশা ও ICDS দিদিরা VHSND পালন করলাম। তাহলে আপনারাও যাদের নিয়ে করবেন লিখবেন এবং যেখানে করবেন সেটাই লিখবেন। উক্ত সভার আলোচ্য বিষয় গর্ভবতী মায়ের 1, গর্ভবতী মায়ের অ্যান্টিনেটাল চেক আপ ও ডায়েট চার্ট সম্পর্কে বুঝিয়ে দেওয়া। যে গর্ভবতী মায়ের টিকা মানে প্রতি অন্তত স্বাস্থ্য পরীক্ষা করতে হবে 4 বার গর্ভ অবস্থায়, এটি তাদেরকে বোঝানো এবং তারা কি খাবে সেই ডায়েট চার্ট বলে দেওয়া। 2, শিশুর রুটিন ইমিউনাইজেশান, প্রতিবার যে শিশুর যে এক পুরো রুটিন যে ইমিউনাইজেশানটা আছে সেটা যাতে তারা ঠিকঠাক নেয় জন্মের পর থেকে, সেটা তাদেরকে বুঝিয়ে দেওয়া। 3, টিকাকরণ, পরিবার পরিকল্পনা, গর্ভবতী মায়ের যত্ন, নিরাপদ মাতৃত্ব, মাতৃদুগ্ধের প্রয়োজনীয়তা বিষয়ে মা ও অভিভাবকদের বোঝানো। এই বিষয়গুলো মা এবং অভিভাবকদের বুঝিয়ে দিতে হবে যে টিকা ঠিকঠাক টিকাকরণ যাতে নেন, বা পরিবার পরিকল্পনা, দুটি বাচ্চার মধ্যে অন্তত কমপক্ষে 3 বছরের ব্যবধান থাকে এবং দুটোই সন্তান যেন নেয় এবং বাচ্চা নেওয়ার আগে যেন পরিকল্পিতভাবে সুপরিকল্পিতভাবে পরিকল্পনা করে বাচ্চা নেয়, মা যাতে সুস্থ থাকে, সন্তান যাতে সুস্থ হয়। এবং সেই মা শুধু গর্ভবতী হলে হবে না, সে যাতে নিরাপদ মাতৃত্ব মানে সে যাতে ঠিকঠাক বাচ্চা প্রসব করতে পারে, তাকে ঠিক টাইমে হসপিটালে নিয়ে যাওয়া, সবসময় চেষ্টা করবেন বলতে যেন প্রাতিষ্ঠানিক প্রসব হয়, যার ফলে মায়ের কোনো ঝুঁকি থাকবে না, শিশুরও কোনো ঝুঁকি থাকবে না। এবং জন্মের পরে শিশুকে যেন অবশ্যই মাতৃদুগ্ধ পান করান। মাতৃদুগ্ধ হচ্ছে আদর্শ খাবার।
মায়ের প্রথম যে বুকে দুধ আসে হলুদ রঙের শাল দুধ বা কোলোস্ট্রাম, এটি শিশুর অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে এবং এটি প্রথমেই শিশুর প্রাকৃতিক টিকা হিসাবে কাজ করে। সেই জন্য এটি যেন না ফেলে দেয়, এটা যাতে খাওয়ায় সেটাও বোঝাবেন মা এবং অভিভাবকদের। শুধু মায়েদের বোঝালে হবে না, তার অভিভাবকদেরও বুঝিয়ে দেবেন। তারপরে হচ্ছে 4, জ্বরের ঔষধ, IFA tablet, calcium, কৃমির ঔষধ বিতরণ, বিভিন্ন ধরনের ঔষধ বিতরণ করা হয়, সেগুলো আপনারা বুঝিয়ে দেবেন কখন কীভাবে খাবে না খাবে, সেই এএনএম দিদি অবশ্যই বলে দেবেন, বা যদি ডাক্তার দিদি থাকেন তিনিও বলে দেবেন। বিভিন্ন পরীক্ষা, যেমন ওখানে আপনার বিভিন্ন ধরনের পরীক্ষা হয়, মায়েদের যে গর্ভবতী মায়েদের যে টেস্টগুলো হয় সেগুলো হয়। তাছাড়া আপনার 10 থেকে 16 বছরের কিশোর কিশোরীদের টিকাকরণ, যে ওদের যে টিকাকরণ আছে সেটাও করানো হয়। 5 বছরে, 10 বছরে এবং 16 বছরে যে টিকাকরণ আছে সেগুলো ওদেরকে মোটিভেট করে ওই কিশোর কিশোরীদের ওই বাবা মায়েদেরও মোটিভেট করে VHSND ক্যাম্পেইনে দিতে হবে। তারপরে ওদের, তাছাড়া ওদের কাউন্সেলিং করানো, ওদের ওই বয়সটাতে ওরাই বয়সটা খুবই বুঝতে পারে না, ওরা মনে করে যে ওরা নিজে যেটাই বলে সেটাই ঠিক। সুতরাং এই কিশোর কিশোরীদের কাউন্সেলিংয়েরও প্রয়োজন, তাদের বোঝানো প্রয়োজন, যাতে অল্প বয়সে মা না হয়, যাতে অল্প বয়সে কোনো ভুলের শিকার না হয়, এগুলো সম্পর্কেও সচেতন করবেন। আপনাদের ওখানে VHSNDতে যার ক্যাম্পে যা হবে আপনারা সেগুলো করবেন এবং সেইভাবেই বোঝাবেন। তারপর সমস্ত উপস্থিত মা বিভিন্ন ব্যক্তিবর্গের দিয়ে আবার লাস্টে স্বাক্ষর করাবেন। আর তাছাড়াও ওজন, ওই কেন্দ্রে ওজন করা হয়, প্রত্যেকটা ICDS সেন্টারে ওজন করা হয় এবং VHSND ক্যাম্পে ওজন হয়। শিশুদের ওজনগুলো করাতে হবে। তাছাড়াও আছে আরও যা যা আছে, মোটামুটি যা যা হয় আপনারা যেমন করাবেন সেইভাবে আমার এগুলো হয়েছিল এই মাসে, আমি সেই জন্য এইগুলো আপনাদের দেখালাম। তাছাড়া আপনারা বাড়তি অনেক কিছু করতেই পারেন, সেগুলো আপনারা দেখাবেন। তাছাড়া THR বিতরণ, যেমন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যদি VHSND হয় সেখানে THR বিতরণ হয় না, কেননা আমাদের দেশে, আমাদের রাজ্যে THR হয় না, আমাদের দেশে HCM হয়, মানে হচ্ছে রান্না করা গরম খাবার। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যদি সেটা দেওয়া হয়ে থাকে তাহলে আপনারা সেটাও এখানে লিখবেন। আমার যেহেতু অঙ্গনওয়াড়ি কেন্দ্রে হয়নি সেই জন্য আমি এটা লিখিনি। তাছাড়া আপনার আর্লি চাইল্ড কেয়ার যেটা আপনাদের আমাদের ECCE day, সেটাও যদি আপনার কেন্দ্রে হয় আপনারা সেটাও আলোচনা করবেন, প্রত্যেকটা বিষয়ে আলোচনা করবেন এবং আরও যতটা সম্ভব আপনারা যেটা করলে ভালো হয় বা যেটা আপনাদের হয়েছে সব বুঝিয়ে করবেন। করার পর আপনারা লাস্টে সব কিছু হয়ে গেলে আপনি ক্যাম্পের শেষে আপনি এএনএমের দিদি, আশা দিদি সবাইকে দিয়ে সই করাবেন এবং মায়েদের দিয়েও সই করাবেন, অভিভাবক মা যারাই থাকবে প্রত্যেককে দিয়ে সই করাবেন এবং এইভাবে VHSND ক্যাম্পটি শেষ করবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।